পেঁয়াজের মাটি তৈরির সময় সার ব্যবস্থাপনা অর্থাৎ বেসাল ডোজ, আর ঠিক 30 থেকে 32 দিন বাদে প্রথম চাপান, দুটোই কিন্তু সমানভাবে চাষি ভাই দায়ী অধিক ফলনের জন্য। আজকের ভিডিও চাষি ভাই পেঁয়াজের প্রথম চাপান সার নিয়ে।
পেঁয়াজ চাষি ভাই, যারা আমরা পেঁয়াজ চাষ করেছি, পেঁয়াজের যে বনস্পতিক বৃদ্ধি অর্থাৎ ভেজিটেটিভ গ্রোথ, সেটা 50 দিনের পর কিন্তু থেমে যায়। তারপরে হঠাৎ করে মাথাটা পুড়ে যায়, পেঁয়াজটা নিচে বাড়তে থাকে, গাছটা ধীরে ধীরে ছোট হতে থাকে। আর যে সমস্ত চাষি ভাই আপনাদের এই মাথা পোড়া একটু বেশি দিন ধরে আপনার ঠেকাতে পারবেন, অর্থাৎ জমিতে যেন মাথা পোড়াটা একটু লেটে আসে, তাহলে আপনারা কিন্তু সেখানে পেঁয়াজের অধিক ফলন পাবেন এবং পেঁয়াজ চাষে আপনি কিন্তু সফল হবেন। এবার এই যে পেঁয়াজের মাথা পড়া চাষি ভাই তিনটে কারণে পড়ে থাকে। একটা হচ্ছে ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল অ্যাটাক, অর্থাৎ ব্যাকটেরিয়া এবং ছত্রাকের আক্রমণের ফলে ঘটে থাকে। 2 নম্বর হচ্ছে স্বাভাবিক নিয়মে, অর্থাৎ গাছ যখন দেখবেন 50 দিন ক্রস করবে, নিচে পেঁয়াজটা বাড়তে শুরু করবে, তখন পাতার খাদ্য ট্রান্সফার হবে পেঁয়াজে এবং নিচে পেঁয়াজ বড় হতে থাকবে, গাছটা আস্তে আস্তে ছোট হতে থাকবে। তারপরে আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে খাদ্যের অভাবে, বিশেষ করে অনুখাদ্যর অভাবে। আজকে চাষি ভাই আপনাদের সঙ্গে আলোচনা করব গাছের এই খাদ্যের কথা নিয়ে, অর্থাৎ প্রথম চাপান যেটা গাছের চার্জারের মতো কাজ করবে। এর কারণ হচ্ছে এই চাপানটা চাষি ভাই বুঝতে হলে আপনাদের একটু পিছিয়ে যেতে হবে। আমার চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করেছি লাগানোর সময় কোন কোন বেসাল ডোজ দিয়ে মাটি তৈরি করেছিলাম, কারণ সেটাই ছিল হচ্ছে আসল সার। এবার তার সঙ্গে সম্পর্কযুক্ত কিন্তু এই চাপানটা। এইবার আমরা প্রথম যে চাপানটা দেব তার সঙ্গে কোন কোন সারগুলো, কোন কোন অনুখাদ্য মেশাচ্ছি, কি কীটনাশক মেশাচ্ছি, সেটা আপনাদের সঙ্গে এবার ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন, আপনারা দেখছেন green wave a farmers creation channel. তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো চাষি ভাই আপনারা শেয়ার করবেন ভিডিওটিকে, চাষি ভাইদের কাছে পৌঁছে দেবেন। আর এর পরবর্তীতে পেঁয়াজের যেন মাথা না পড়ে, পার্পল ব্লস যে পেঁয়াজের রোগ লাগে, মাথাটা হঠাৎ করে ঝলসে যায়, পুড়ে যায়, তার জন্য কি কি স্প্রে করতে হবে। ঠিক আমরা যে সার দেবো না, সার দেওয়ার পর সেচ দেবো, তারপরে গাছের যখন গ্রোথ হবে, ভেজিটেটিভ গ্রোথ হবে, দেখবেন গাছের পাতা সবুজ হয়ে যাবে, ডাঁটাগুলো নরম হবে। আর মানে যখনই সবুজ হবে, রসালো হয়ে যাবে ডাঁটাগুলো, তখনই পাতাগুলো রসালো হবে, তখনই দেখবেন কীটপতঙ্গের আক্রমণ হবে আর ফাঙ্গাস এবং ছত্রাকের অ্যাটাক হতে পারে। আর সেই জন্য তখন যে স্প্রে করতে হবে সেটা কিন্তু আপনাদের সঙ্গে আমি নিয়ে আসবো 4 থেকে 5 দিন বাদে। চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। প্রতি মুহূর্তে পেঁয়াজের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি হাজির হব। সঙ্গে দেখুন ভেন্ডি, পেঁয়াজ, টমেটো যে চাষগুলো করছি আমি, সেটা তো অবশ্যই থাকবে। ধান চাষ করব, কুলবাগান, মালটা, সমস্ত কিছু আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করি। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। এইবার প্রথম পয়েন্ট চাষি ভাই, আমরা জমিতে তো সার দেব, সার দেওয়ার পর আমাদের সেচ দিতে হবে। এবার সেচটা কখন দেবেন চাষি ভাই? আমরা কিন্তু দিন গুনে সেচ দেব না। দিন গোনার কথা বলতে অধিকাংশ চাষি ভাই আমরা 30 থেকে 35 দিনের ভিতরে আমরা কিন্তু জমিতে সার দিই।
কিন্তু দেখবেন কদিন আগে আমাদের এখানে একটা নিম্নচাপ গেল, 3 দিনের বৃষ্টি হলো, সেই কারণে প্রত্যেকটা ফসলের আমাদের সেচ ব্যবস্থা পিছিয়ে গেছে, কম করে 7 থেকে 8 দিন কিন্তু পিছিয়ে যাবে। তা জমির অবস্থা কেমন হবে তখনই কিন্তু আপনি সেচ দেবেন, নরমে সেচ দিতে যাবেন না, তাহলে আপনি কিন্তু পিছিয়ে যাবেন, ফলন পাবেন না, আর গাছগুলো জোর করতে পারবেন না, গাছগুলো কিন্তু বসে যাবে। 5 দিন দেরি হোক, আপনার যেটা 30 দিনে দেওয়ার কথা আপনি সেটা 37-38 দিনের মাথায় দিন, তবু কিন্তু মাটি 100% শুকিয়ে মাটি ফাটিয়ে তারপরেই দেবেন। আসুন জমির অবস্থা কেমন হলে আপনি সার দেবেন অল্প একটু সেটা দেখাই। চাষি ভাই, মাটিটাকে আপনি যখন 100% ফাটাতে পারবেন, একদম শুকনো ঝরঝরে করতে পারবেন, তখন যখন সেচ দেবেন না, মাটিটা জল পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম আলগা হয়ে যাবে। আর যখনই আলগা হবে, যখন জো হবে, পেঁয়াজ তার শিকড় মনের আনন্দে মাটির ভিতরে কিন্তু বিস্তার লাভ করতে পারবে। আর পেঁয়াজের যত শিকড় ছাড়বে তত সার গ্রহণ বা খাদ্য গ্রহণ করতে পারবে, আপনার পেঁয়াজ তত হেলদি হবে এবং পেঁয়াজটা তত বড় হবে। আর ঠিক এই শিকড় ছাড়ার জন্য পেঁয়াজের আর কি কি দিতে হবে সেটা সার ব্যবস্থায় আপনাদের সঙ্গে আলোচনা করছি।
চাষি ভাই, যারা পেঁয়াজ বুনেছেন সেক্ষেত্রে তো পেঁয়াজের চারা তার ঘনত্ব বেশি থাকে, অর্থাৎ খুব ঘন থাকে। তাহলে সেচ দেওয়ার আগে আপনার প্রথম যে কাজটা হবে চারাগুলোকে সাইজ করা, ছোট ছোট চারাগুলোকে বেছে বাইরে ফেলে দেওয়া অথবা কিলো হিসাবে বাইরে বিক্রি করা, অথবা আপনার যদি অন্য কোনো জমি থাকে সেখানে এখান থেকে নিড়িয়ে অন্য জমিতে আপনারা তুলে লাগাতে পারেন। এখানে দেখুন চাষি ভাই, এখানে নেড়ানো হয়েছে, নেড়ানোর পর দেখুন মোটা মোটা চারাগুলো রাখবেন আপনারা। দেখুন যদি দুটো পাশাপাশি থাকে মোটা চারা, তবু সেটা রাখার চেষ্টা করবেন। দেখবেন বোনা পেঁয়াজ পাশাপাশি দুটো তিনটে সেটাও কিন্তু হয়ে যায় এবং সাইজ ভালোই হয়। আর যখন নেড়াচ্ছেন দেখুন মুনিশ দিয়ে, তখন দেখুন মাটিগুলো এরকম আলগা হয়ে যাচ্ছে, আর মাটিটা তখনই কিন্তু খুব ভালো করে শুকাবে। এরপরে যখন সার দেবেন, তারপরে জল দেবেন, তার 5-6 দিন বাদে গাছের চেহারা দেখবেন। দেখুন জমি নিড়ানো চাষি ভাই কমপ্লিট। গাছগুলো দেখুন উপর থেকে দেখতে কেমন লাগছে, এবং আপনার জমির পেঁয়াজের যে ঘনত্ব রাখবেন সেটা হচ্ছে ঠিক এই রকম। একটু বোঝার চেষ্টা করুন, আপনার গাছ যদি স্ট্রেংথ রাখতে পারেন, ঘনত্ব ঠিক রাখতে পারেন, মাথার পোড়া যদি ঠেকাতে পারেন, তাহলে ফলন কিন্তু অধিক হবেই। আর একটা কথা বলি চাষি ভাই, এই লেভেলে আপনার কদিন বাদেই যে চাপান সার দিয়ে সেচ দেবেন মাটি শুকানোর পর, এই সময় আপনারা কিন্তু ভুল করেও গাছে কোনো প্রকারের ঘাস মারা ওষুধ প্রয়োগ করবেন না। আপনি মুনিশ নিয়েই একদম সুন্দর করে সাইজ করবেন। আর যেগুলো আপনার রোপণ করা, এই দেখুন এই পেঁয়াজ আপনারা দেখছেন, এই জমিটা তো রোপণ করা, রোপণ করা জমি যখন ফাটবে একেবারে পরিষ্কার বুঝতে পারবেন, ফেটে হা হয়ে যাবে জমি, কেমন ওপরের লেয়ারটা শুকিয়ে যাবে একেবারে।
তারপরে যখন জল দেবেন, কারণ এটা তো কাদা করে লাগানো, নরমে আপনি যদি জল দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজগুলো বাড়বে না, পেঁয়াজগুলো হলুদ হয়ে আরও বসে যাবে যতই আপনি সার দিন না কেন। এটা মাথায় রাখবেন চাষি ভাই।
চাষি ভাই, সার ব্যবস্থা বলতে গেলে প্রথমে দেখুন এই চাপান সারের চারটে সারের কথা আপনাদের বলি পরপর, NPKS, nitrogen, phosphorus, potash এবং সালফার। তো এই চারটে সার কোন কোন সারের থেকে দেখুন সেটা মেটাবো এই চাহিদাটা এই গাছগুলোতে, সেটা আপনাদের সঙ্গে এবার আলোচনা করি। প্রথম যে সারটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে DAP 18-46-0 diammonium phosphate, যার ভিতর 18% নাইট্রোজেন আছে এবং 46% আপনার ফসফেট আছে, আর এর ভিতরে কিন্তু পটাশ নেই। এবার নাইট্রোজেনের আরও কিছু পরিমাণ আমাদের কিন্তু দরকার, তার জন্য আমরা কি করব দেখুন ইউরিয়া নেব। ইউরিয়া নেব 5 কেজি, 33 শতক এক বিঘার হিসাব আপনাদেরকে বলছি। ইউরিয়া নেব 5 কেজি। এবার চাষি ভাই, আপনারা যদি 4-5 মাস পেঁয়াজটা ঘরে রেখে বিক্রি করতে চান তাহলে সঙ্গে 12 কেজি, এক বিঘাতে আপনারা 10 থেকে 12 কেজি অ্যামোনিয়াম সালফেট ব্যবহার করবেন, যার ভিতরে 20% নাইট্রোজেন আছে এবং 23% সালফার আছে। আর এই যে দেখুন ডিএপির ভিতরেও আপনার মানে নাইট্রোজেন আছে, 5 কেজি ইউরিয়া নিলাম, 46% নাইট্রোজেন আছে, আবার এর ভিতরে দেখুন 20% নাইট্রোজেন রয়েছে। তাহলে নাইট্রোজেনের পরিমাণ মনে হচ্ছে একটু বেশি হচ্ছে, ঠিক না? তাহলে এই নাইট্রোজেন, আবার দেখুন এই গাছের এখন আমাদের তো ভেজিটেটিভ গ্রোথ, বনস্পতিক বৃদ্ধি, এই সময় নাইট্রোজেন আর ফসফেট সব থেকে বেশি পরিমাণে দরকার হয়। তাহলে ওই নাইট্রোজেনকে গাছগুলো যেন লতিয়ে না যায় তার জন্য আমাদের কিন্তু পটাশ নিতে হবে চাষি ভাই। 10 কেজি পটাশ এক্ষেত্রেও আপনারা নিতে পারেন। তাহলে নাইট্রোজেন গেল, ফসফেট গেল, পটাশ গেল। আর এরপরে যে চতুর্থ উপাদান সেটা হচ্ছে সালফার। সালফার আপনারা এক্সট্রা বেন্টোনাইট সালফার নেবেন না এক্ষেত্রে, তাহলে কিন্তু কাজ পাবেন না। বেন্টোনাইট সালফারে আপনাদের ধীরে ধীরে স্লো রিলিজিং ফার্টিলাইজারের মতো কাজ করবে। আর এই ক্ষেত্রে আমাদেরকে যে ডাস্ট ফর্মে আছে যে গুঁড়ো সালফারটা, সেই গুঁড়ো সালফার ব্যবহার করুন, 1 কেজি নেবেন আপনারা, কেমন? তাহলে পটাশ গেল, দেখুন ফসফেট পেলেন, আপনার নাইট্রোজেন এবং সালফারের চারটে উপাদান পূরণ হলো। এইবার আসি মাইক্রোনিউট্রিয়েন্টের কথা। এটা কিন্তু ভীষণ মানে গুরুত্বপূর্ণ একটা উপাদান, কারণ গাছগুলো যেরকম বাড়বে আর 50 দিনের পরে নিচে কিন্তু আমাদের পেঁয়াজগুলো নিচে বাড়বে, তখন উপরের দিকে খাদ্যের ট্রান্সফার যেটা পাতায় সালোক সংশ্লেষের মধ্য দিয়ে খাবার তৈরি করবে, সেই খাবারটা নিচের দিকে রিভার্সে যাবে, নিচেই যাবে এবং পেঁয়াজের ভিতরে জমা হবে। আর গাছে তখন প্রচুর পরিমাণে, যখন গাছ যে কোনো গাছ তার প্রোডাক্টিভ স্টেজে যায়, অর্থাৎ খাবার তৈরির জন্য তারা আগায়, ঠিক সেই সময় তাদেরকে প্রচুর পরিমাণে শক্তির দরকার হয় এবং খাবারের দরকার হয়। সেই জন্য আমাদের এখন গাছে আমাদের অবশ্যই দিতে হবে মাইক্রোনিউট্রিয়েন্ট, অনুখাদ্য। একটা ভালো কোম্পানির অনুখাদ্য আপনারা ব্যবহার করুন। এর জন্য চাষি ভাই আমি বলবো অ্যারাইস কোম্পানির একটা ভালো অনুখাদ্য আছে, যেটা আপনারা অ্যাগ্রোমিন সয়েল প্লাস নামে পেয়ে যাবেন, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড অবশ্যই ব্যবহার করবেন আপনারা, 90% হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারেন। তারপরে আপনারা পটাশিয়াম হিউমেটও ব্যবহার করতে পারেন, পটাশিয়াম হিউমেটও ব্যবহার করতে পারেন, যেটা ইনজেক্টের ভিতরে আছে আপনাদের দেখাই, অক্সিজেনের ভিতরে আছে হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড আর পটাশিয়াম অক্সাইড। ওটা বিঘাতে আপনারা যদি ইনজেক্ট ব্যবহার করেন 100 গ্রাম ব্যবহার করবেন, আর অক্সিজেন যদি ব্যবহার করেন 1 কেজি ব্যবহার করবেন। 90% হিউমিক অ্যাসিড যদি ব্যবহার করবেন তাহলে আপনারা ব্যবহার করবেন 500 গ্রাম। তো এই হচ্ছে সার ব্যবস্থাপনা চাষি ভাই। এবার আসি শিকড়ের। দেখুন এরপরে আমাদের শিকড়ের যেন কোনো প্রকার আঘাত না হয়, কোনো প্রকার কীটপতঙ্গের আক্রমণ না হয়, তার জন্য চাষি ভাই আমাদের দিতে হবে একটা কীটনাশক দিতে হবে, যেটা বাজারে আপনার ক্যালডন নামে পেয়ে যাব। তারপরে আমরা কার্টঅফ হাইড্রোক্লোরাইড নামে পেতে পারি, ফিপ্রোনিল নামে পেতে পারি। বোনার সময় দেখুন চাষি ভাই এখানে ফিপ্রোনিল দেওয়া ছিল লাগানোর সময়, তাহলে এখন আপনারা চেঞ্জ করে কার্টঅফ হাইড্রোক্লোরাইড দিতে পারেন, ঠিক আছে। সেটা বাজারে বিভিন্ন নামে আপনারা পেয়ে যাবেন, স্ক্রিনে আপনাদের কাছে শেয়ার করছি। এরপরে যখন চাষি ভাই সেচ দিয়ে দিলেন, সারগুলো ছেটানোর পর ভালো করে মিশিয়ে জমিতে সেচ দিলেন, সেচ দেওয়ার পর খেয়াল করবেন 5 থেকে 6 দিন বাদে যখন জমিতে জো হবে তখন গাছগুলো কিন্তু খুব দ্রুততার সাথে বাড়বে, একদম তার পাতাগুলো মোটা মোটা হয়ে যাবে, গাছগুলো মানে দেখার মতো হবে। ঠিক সেই সময় মনে করবেন পাতার ভিতরে রস জমবে, পাতাগুলো গাঢ় সবুজ হবে, মানে পোকামাকড় তখন গাছে কিন্তু আকৃষ্ট হবে। আর এই জন্য আমাদের 5 দিনের মাথায় গাছে কিন্তু স্প্রে করতে হবে, একটা কীটনাশক এবং ফাঙ্গিসাইড, এই দুটো মিশিয়ে স্প্রে করতে হবে 4 থেকে 5 দিনের মাথায়। কি মেশাবেন কি স্প্রে করবেন পরবর্তী ভিডিওতে ঠিক 4-5 দিনের মাথায় আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি দাবিয়ে রাখবেন, পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই চাষি ভাই, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।